আচ্ছা দেখো, সকাল সকাল আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। খালি ফ্রিজ পরিষ্কার করিনি, সকালবেলা উঠেই কাপড় আজকে অনেকগুলো ধুয়ে দিলাম, কালকে ধুইনি যে, ওই জন্য আজকে সব ধুয়ে দিলাম। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকের ব্লগটা এই যে এখন থেকে শুরু করলাম, ফ্রিজটা পরিষ্কার করতে করতে শুরু করলাম। আর সকালের ব্রেকফাস্টে কি হবে সেটা মা বানাচ্ছে, কারণ আমি এখন অবধি রান্নাঘরে যাইনি, আমি বাইরেরটাই আগে করে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। আজকে সকালবেলা ব্রেকফাস্টে রুটি আর নিরামিষ তরকারি। মা এখানে বসে আছে, কারণ নিরামিষ তরকারি হবে। কালকে নিরামিষ তরকারির অল্প সবজি মা কেটে রাখছিলো, আর অল্পটুকু মনে হয় আজকে কাটছে নাকি, বেগুন আর আলু। তো বাকি মা ওখানে সবজি বসাইছে, আর আমি এদিকে ফ্রিজটা পরিষ্কার করছি। দেখো ভিতরটা পরিষ্কার করা, উপরটা পরিষ্কার করা হয়ে গেছে, উপরটা পরিষ্কার করা হয়ে গেছে। দেখো একটা বন্ধ করলে দুটোটা বন্ধ হয়ে যায়। এটা পরিষ্কার করা হয়নি, এটা পরে করবো, ফ্রন্ট সাইডটা পরে করবো, একসাথে করবো। আর ওদিকে যা একটু নিরামিষ তরকারিটা উঠেছে কিনা গামলা দিয়ে ঢাকা, লাইটটা দে বাবা। নিরামিষ তরকারি আমি চলে আসলাম বলতে, ছাড়তে ছাড় ছেলেকে বললাম বলতে, ছেলে বলে কিনা না তুমি বলো, ওই জন্য আমি বলে দিলাম। এই দেখো নিরামিষ সবজিটা একটু বেশি করে করা হয়েছে, দুপুরের যদি মানে সকালে তো আর এতটা লাগবে না, তো দুপুরে একটু হয়ে যাবে আর কি। বাকি এখানে হলো এই যে শাক, ওই যে ওই দোরন শাক, ওটাই বেগুন দিয়ে হবে নাকি এমনি বেগুন দিয়ে হবে। আর কালকে যে মশলা পেস্ট করছিলাম দেখো অল্পটুকু বেশি করছি, এই যে রেখে দিলাম, কারণ আজকে আর মশলা পেস্ট করবো না। এখন দুপুরবেলা নিরামিষ তরকারি আর অল্প ডাল বানাবো, ডাল আর তার সাথে এসে করবো ডাল ডিম দিয়ে অমলেট করে চচ্চড়ি করবো। এখানে আমি ডাল অল্প ভিজায় রাখছি দেখো, তো ডাল ডিম দিয়ে, ডাল দিয়ে মানে কি ইয়া ডালের মধ্যে ডিম এসে করে দেয় না, মানে হ্যাঁ অমলেট করে দেয়, তো ওই আমি পেস্টের সাথে আছে ফ্রিজের সাথে উপরে দেয়, তো ডিমটা ওই যে ডালটাকে পেস্ট করে ডিম দিয়ে অমলেট করে চচ্চড়ি করবো। আর এখানে অল্প গরম জল বসাচ্ছি, কারণ দুধটা এই যে দেখো কালকে দুধই খাওয়া হয়নি, কালকে না তোমাদের দাদাভাইকে খেয়েছে না তোজো, কারণ তোমাদের দাদাভাই আর আমরা তো ওই যে মন্দিরেই ছিলাম, আর তোমাদের দাদাভাই যে সেই যে মন্দিরে গেছিলো দুপুরবেলা, ও আর আসেনি, একেবারে রাতে আমাদেরকে নিয়ে আসলো, তো ওই জন্য খাওয়া হয়নি। তো আমি আজকে বলে দিচ্ছি যে আঙ্কেলকে বলে দিতে আজকে আর দুধ দিতে না, কারণ দুধ যদি থাকে তাহলে কালকে আবার ওটাকে ফেলে দিতে হবে, কারণ কালকে আর ওই দুধ খাওয়া হবে না। তো ওই জন্য বললাম যে আজকে যে দুধ আছে ওটা দিয়েই হয়ে যাবে, দরকার নেই আর দুধ নেওয়ার আজকে। তো চলো মা এদিকে তরকারিটা বানাক, আর আমি পরে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে এসে করবো, আটাটা মাখবো। তো চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই, আর ফ্রিজের থেকে যা ছিল ভিতরে সব এই যে বাইরে বের করে রাখলাম। আর এই আর ডিমগুলো তো নিয়েই যাব, তো ডিমের এই যে এটা যে আছে কি বলে এটাকে আমি ভুলে গেছি, এটা ধুয়ে দেবো। বাকি এই বোতল টোতলগুলো ধুয়ে ধুয়েই রাখবো আর কি। তো চলো পরিষ্কার করে নিই। ডিম অমলেট হচ্ছে, দেখো তখন বললাম না ডাল ডিম দিয়ে অমলেট, এই যে এটাই চচ্চড়ি হবে। তো ওই যে মা করছে, কারণ আমি ওই যে বললাম না বাইরের কাজ। তাও এই দেখো আলু ভাজি একটু করলাম, এটা ওই যে ছেলের বড় ছেলে বলে নিরামিষ সবজি দিয়ে খাবে না, ওই জন্যই আলু ভাজি একটু করে দিয়েছিলাম, ওটা দিয়ে রুটি দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। আর বাকি কারোরই খাওয়া হয়নি, সবাই খাবে। আর এই দেখো মা শাক বানিয়েছে, আর এখানে হলো কামরাঙ্গার চাটনি, এটা টক, আর আমাদের জন্য মিষ্টি ওইখানে আছে। আচ্ছা, কিন্তু আজকের কামরাঙ্গা পেস্ট করা হয়নি, আজকের কামরাঙ্গা এমনি করা হয়েছে, কারণ পেস্ট মানে করা যেত, কিন্তু আমি তো এইসব মুছে ফেললাম না, তো ওই জন্য আর মা বললো কি থাক তাহলে আর এগুলোর আর ভরানোর দরকার নাই, আজকেরটা এমনিই করে নিই। তো মা এমনি করে নিয়েছে, কারণ এই সাইডটা পুরো মোছা হয়ে গেছে, এতটুকু পর্যন্ত পুরো মোছা হয়ে গেছে। আর এই যে ওয়ালটা, এই সে টাইলসের এই জায়গাটাও পুরো মোছা হয়ে গেছে। এখন শুধু এইখান থেকে এইখান থেকে পুরোটা টাইলস বাকি আছে মোছার, আর এখান থেকে সেলফটা বাকি আছে মোছার। তো এটা এখন আর হবেও না, দুপুরেও হবে না, এটা রাত্রে, কারণ এখানে যেহেতু কয়েকটা বাসন থাকবে, এখানে খাওয়ার জিনিসগুলো থাকবে, তো ওই জন্য একেবারে রাত্রেবেলা এই সাইডটা পুরো পরিষ্কার করে নেব, আর উপরের টাইলসের ইসেটাও মুছে নেব। তো ওই জন্য এখন আর করলাম না। তো আর বাকি কী কী বানানো, ডাল সেদ্ধ করে রাখলাম, সম্বার দেওয়া হয়নি, সম্বারটা পরে দিয়ে দেবে। একটু পেঁয়াজ কাটাই আছে একটাই, দেখো আধা পেঁয়াজ আছে, এটা বটি দাও ধুয়ে রাখছি, চাকু দিয়ে মা কেটে নেবে। এই সব হচ্ছে আজকে পুরো, মানে আজকে পুরোপুরি কমপ্লিট করতেই হবে সব কিছু ধুয়ে। ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে এখানে ফ্রিজের কিছু আছে, এই যে এইগুলো এগুলো ধুবো। বড় ছেলেরা বললাম নিয়ে ইসেতে রাখ, বাইরে বারান্দাতে রাখ, দেখো কিভাবে রাখছে, এখানে কটা রাখছে, আবার ওদিকে ওই যে বাসন রাখার এটাকেও বললাম এদিকে রাখতে, ও সব একখানে না রেখে এদিকে ওদিকে রাখছে। এগুলো সব নিয়ে যাবো হলো ওই যে কলপারে, ওখানে ধুবো এগুলো সব, কারণ এখানে বেসিনে ধোয়া যাবে না, তো ওই জন্য কলপারে নিয়ে যাবো, ওখানে গিয়ে সব ধুবো। আর এদিকে আমার ছোট্ট বাবাও নিনি করে উঠছে, ওকে মুখ ধোয়াবো। আর এই দেখো আজকে সজনা পাড়া হচ্ছে, আজকে যেহেতু রোববার, কালকে সোমবার সংক্রান্তি, তো ওই জন্য সজনা পাড়া হচ্ছে। দাঁড়াও আমি যাই, কোন গাছটা, ওই যে ওই গাছটাকে কাটা হয়েছে, এই যে গাছটা, আর দেখো ও কাটতেছে, পুরো গাছটাকে কেটে ফেলাবে এখন। এটাও কাটা হবে আর এটাও কাটা হবে, দুটোটাই কাটা হবে। আর তোমাদের দাদা ভাই বাবা ওরা মনে হয় বাইরে, দাদুরা বাইরে গেছে, তুমি দেখছো বাইরেই গেছে, ওই যে সজনার ডাল, ডালটা নাহলে বাইরে পড়বে যে, ওই জন্য বাইরে গেছে মনে হয়। তুমি যাবে না বাইরে, হ্যাঁ? তো ওরা গাছ টাছ কাটুক, আমি এই যে আমার যে কাজগুলো আছে করণীয় আমি ওগুলো করে নিই। আচ্ছা চলো একটু আমি বাইরের থেকে দেখে আসি, হ্যাঁ ডাল পড়ছে কি না। ওই দেখো কত বড় ডালটা ভাঙছে, দেখছো? তোমাদের দাদা ভাই ওখানে ওই যে সজনাগুলো নেবে।
আসো বাবা, ঘরে আসো বড়, দেখছো? চলো আমরা যাই। আর ওর সাথে দুটো বাচ্চা আসছে, মানে ওরই ছেলে হবে দুটো। আর দেখো সজনা নিয়ে আসছিস, ও তো বাংলা বুঝবো না মনে হয়, ওরা হিন্দি ভাষী। পাপাকে ডেকে দে, আমার ছেলেও রেডি। পাপাকে ডেকে দে, বল পাপা আমাকে দিয়ে আসো। আর আজকে ক্লাস হবে কিনা সেটাও জানি না, স্যারকে ফোন করলাম, স্যার ফোনও উঠায় নাই। আজকে কাল কাল পরশু যেহেতু বিহু, তো এখন কি বিহুর জন্য ব্যস্ত আছে কি না সেটাও বলতে পারছি না। আচ্ছা যা গিয়ে দেখে নে, যদি খোলা থাকে তো ক্লাস হবে, আর যদি বন্ধ থাকে তো চলে আসবো আবার কি না। কি হাওয়া ছাড়ছে দেখো, হঠাৎ হঠাৎ হঠাৎ। ভাগ্যিস মাত্র সজনা গাছটা কাটা হলো, আর ও বাইরে হচ্ছে। সরো সরো দেখো, ও বাবা রে, দেখো কি তুফান ছাড়ছে। হুম, দেখছো কি অবস্থা হয়ে গেছে, বাপরে কি জোরে ছাড়ছে হাওয়া। দেখো মানে সেকেন্ডে সেকেন্ডে দেখো অবস্থা কি হয়ে গেছে, দেখো সেকেন্ডে আমাদের উঠানোর অবস্থা দেখো কি হয়ে গেছে। বাপরে কি জোর জোর শোর দিছে গো, দেখো আমাদের গেট খুলে গেছে গো। ভাগ্যিস এই যে গাছের কাঁঠাল, ওই ছেলেটা গাছের উপরেই ছিল, ভাগ্যিস নাইমে গেছে আর হাওয়াটা ছাড়ছে। মা গো মা, দেখ তো সুপারি গাছগুলো দেখ, আর নারকেল গাছটা দেখ কিরকম করে নড়তেছে।
এখন এখন সুপারিগুলি সুপারি থাকে না, এখন বুলেট হয়ে গেছে। যা একদম কি বলে জোরে হাওয়া ছাড়লো, টা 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 করে পুরো।
মা গো দেখছো, সর সর সর, মেঘের অবস্থা দেখো, পুরো পুরো কালা হয়ে গেছে মেঘ, পুরো কালো হয়ে গেছে মেঘটা, দেখছো?
সেকেন্ড নম্বর সিঁড়ির মধ্যে
আয় আয় এইদিকে এইদিকে এইদিকে, বাপরে বাপ, ওই দেখো। চলো চলো ভিতরে ভিতরে গেটটা লাগাইতে লাগবে বল। মা গো মা, কাঁঠালের রস দেখো, গাছের সজনা, এই দেখো কতগুলো এখানে, এখানে কতগুলো আছে। আর অল্পটুক কাকিমার বাড়িতে দেওয়া হয়েছে, আর অল্প ওই যে আমাদের যে দুধ দেয় আঙ্কেল, ওই আঙ্কেলের বাড়িতে দিয়ে আসছে তোমাদের দাদাভাই। আর কিছুটা দেখো এখানে আছে, আর এখানে কিছুটা আছে বাঁধা। তো এটা কোথায় যাবে এটা পরে বলবো। আর সব রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, কিন্তু এখন মানে এন্ড বক্ত আর কি, কী বলবো আর। কটা বাজে এখন, দেড়টার উপরে বাজে এখন। বাবা বলে কি একটু সজনা ডাঁটা চচ্চড়ি কর, ভাবো তো কেমনটা লাগে, এখন কি করা যায় বলো, বলেছে তো ওই জন্য মা এখন বসে, যে মাকে বললাম মা একটু আগে বললো তো আমি কাটে কুটে দিতে পারতাম, তো মা বলছে কী করবো আর থাক, কোনো কথা নাই, রান্না তো সব হয়ে গেছে, খালি ডাটা চচ্চড়িটাই থাক করে দিই একটু। ওই জন্য মা এই যেগুলো সব কাটে টেটে নিয়ে আসছে, ধোয়া হয়ে গেছে, বসা গেছে দেখো। আর আমি ওদিকে ঘরগুলোকে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখন মুছ মানে মোছা আরম্ভ করে দিয়েছি, দুটা তিনটা রুম মোছা হয়ে গেছে, করিডোরটাও আধা হয়ে গেছে আর আধা বাকি আছে মুছবো। তো ভাবলাম কি না যে তোমাদের সাথে এটা একটু শেয়ার করি যে এখন কটা বাজে আর এখন আবার মানে সব কিছু হয়ে গেছে, তারপরে এখন আবার রান্না, তো ওই জন্য একটু শেয়ার করতে আবার চলে আসলাম, ঘর মোছা আধা মানে রেখে দিয়ে আর কি। তো এই দেখো, আচ্ছা ধোয়া হয় নাই না? ও আচ্ছা আচ্ছা সরি, আমি না মানে জানি না তো, আমি মাত্রই আসছি রান্নাঘরে, তো ওই জন্যই আর কি। আজকের পুরোপুরি রান্না মাই করলো, আমার আজকে রান্নাঘরের সাথে মানে একদমই সম্পর্কটা কমই ছিল, আজকে খালি দূরত্বই ছিল, কারণ আমি আজকে পুরোপুরি বাইরের কাজে ব্যস্ত ছিলাম ওই জন্য। না মা, কী বলো মা, ঠিক বললাম? মাথাটা হিলাও না। ঘর সংসার আর তার মধ্যে দিয়ে এখন সংক্রান্তি কালকে, তো আজকে বা মানে পুরোপুরি যদি পরিষ্কার না করা হয় না তাহলে তো অসুবিধা হয়ে যাবে না। কালকে তো আর ভোরবেলা উঠে আমাদের সব কিছু রান্নাঘর পরিষ্কার করে ঘর দোয়ার বাসি সব মানে পরিষ্কার টরিষ্কার করে স্নান ধান করে রান্না করে, ওই জন্যই মানে আজকে যতটুকু হয় অতটুকু আর কি করে নিচ্ছি আর কি। তো বাকি তো সবই হয়ে গেছে, আর অল্পটুকুই বাকি আছে, ওটাও করে নেব। তো চলো মা রান্না করুক, আর আর আমি এই দেখো এখানে বালতি আর এই যে এখানে ডান্ডা সবটাই হয়ে গেছে মোছা। এখন এই যে এখান থেকে মোছা আরম্ভ করবো। আর এদিকে বড় ছেলে স্নান হয়ে গেছে, গরম জল করে দিয়েছিলাম, অল্পটুকু জল রাখা আছে, ছোটো ছেলেকে করাবো। তো এই যে ঘরটা মুছে নিই, মুছে তারপরে ছোটো ছেলেকে করাবো, নিজেও করবো। চলো তিনজন মিলে খেতে বসে পড়লাম। সবার খাওয়া হয়ে গেছে আর সবাই সবার মতো করে আছে, আর এখানে আমরা তিনজন বসলাম। তো ছেলেকে বললাম ভিডিওটা একটু করে দে, আমাদের তিনজনের তোদের তো খাওয়া হয়ে গেছে, তোরা তো এখন খেলবি, তো তার আগে আমার একটু ভিডিও করে দে, আমি একটু ভিডিও করে নিই তারপরে চলে যাস। ওই জন্য ও দাঁড়িয়ে আছে। তো এদিকে বাকি বাকি দেখো তখন থেকে বড় জন ওর সে চম্মাকে বলছে যে চম্মা হাই করো হাই করো, ওই জন্যই ওর চম্মা একটু হাই করে দিল সবাই, কারণ ও যখন আসছে তখন মাত্র আমি তখন ঘর মুছছিলাম, ও যখন আসছিল, তো ওই জন্য আর ওকে দেখানো হয়নি। তো এখন ওই জন্য একেবারে ও খেতে বসছে, এখনই দেখালাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একটু বের হবো, কোথায় বের হবো তোমরা দেখতেই পাবা। তো এই দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এই যে ও আসছিলো, কাপড় চেঞ্জ করে নিয়েছিলো, পরে আমি বললাম যে কাপড়টা কেন চেঞ্জ করলি, তুই চুড়িদারটা পরাই থাকতি, আমরা একটু বাইরে হবো। তো বললো কোথায়? তা আমি বললাম একটু বাজার করব পাঁচনের, যেহেতু মানে সোমবারে মানে কালকে আর কি বাবার বাজার যাওয়ার কথা ছিল। বাবা বলেছিল সংক্রান্তির দিন সকালবেলা আমি বাজার চলে যাব, কিন্তু কিছু কারণের জন্য বাবা আর যেতে পারলো না, এসেতে মানে যেতে পারবে না আর কি বাজারে। তো ওই জন্য পরে আমি বললাম তাহলে এক কাম করি, আমি বেরিয়ে যাই, কিছুটা বাজার করে নিই পাচনের জন্য, কারণ আমাদের যেহেতু পাচন আছে ওই জন্য।
তোজো, এই সায়ন্তী, এটা দেখতো শক্ত দিবে ও জান কোথা থেকে দেখবি তাহলে?
এই যে চলে আসলাম বাজারে, তো দেখা যাক এখানে কি পাই। ওনারই মনে হয়।
ওই যে ওই ওইখানে আছে মনে হচ্ছে, ওই যে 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 ওইটা নাকি মরে গেছে গাড়ি ওগুলো মূলা না
পালং পুলং কিছু।
চল তাহলে চল। কি
চল তো ওইখানে
কলা ওগুলো ডজন কত করে গো? ষাট টাকা, পঞ্চাশ টাকা অবশ্য পোষাবে না।
এটা শয়নের ক্লাসে
ওইখানে রাঙ্গাপাড়ায় দেখে নেওয়া যাবে। শান্তি পটল দাদা দাদা।
তো দেখো বাজার করা হয়ে গেছিলো, তো কিছুটা বাজার মিসামারিতে করেছিলাম আর কিছুটা রাঙ্গাপাড়ায় এসে করেছিলাম। তো আমি ভুলেই গেছিলাম যে এসে তোমাদের কাছে আসার, তোমাদেরকে দেখানোর যে মামার বাড়ি আসছি ওটা। তো মামার বাড়ি আসার কারণ হলো যে তোমাদেরকে সকালবেলা দেখালাম না ঝিং এসে সজনা ডাঁটাগুলো, বললাম না যে এগুলো কোথাও নিয়ে যাব, তো এই যে এইখানেই নিয়ে আসলাম কাঁঠাল, গাছের কাঁঠাল আর সজনা ডাঁটা। তো ভাবলাম চলো মামার বাড়িতে একবারে ঘোরাও হয়ে যাবে আর বাজারও হয়ে যাবে, হ্যাঁ এগুলো দেওয়া হয়ে যাবে। তো এখন তো আমরা বেরিয়েই আসছি, আসছি অনেকটু সময় আগেই। তো একটু সময় বসলাম, মাম্পি চা বানালো, মানে মামাতো বোন চা বানালো, চাটা একটু খেলাম। তারপরে দিয়ে একটু বসে কথা টথা বলে এখন চলে আসলাম, মানে বেরিয়ে পড়লাম। আর আজকে যে মামি একটু উপাস ছিল, তো শিব মন্দিরে পূজা দিতে আসছিলো, ঘরের সামনেই মন্দির, তো ওই জন্য মামি বললো আয় তোরাও আয় একটু। তো যা আসেনি, ও বললো তোরা যা, আমি এখান এখানেই আছি, এখান থেকে প্রণাম করে নিই। তো যেহেতু আমি কাপড় ছাড়া ছিল আমার, তো ওই জন্য আমি একটু মন্দিরে ঢুকলাম আর কি। আর এদিকে দেখো ননকে ও নমস্কার করছে, মামি বলছে কি ঠিক আছে দে ওকে নমস্কার করতে দে, তাহলে ঠিক আছে নমস্কার একটু করে নে। আর আমার না গলার আওয়াজটা একটু বসে গেছে, ওই জন্য আওয়াজটা একটু ভারী ভারী হচ্ছে, তো একটু মিলিয়ে নিও, মানিয়ে নিও আর কি। তো চলো এখন ঘরে যাব, ঘরে গিয়ে দেখ দেখ।
বসে পড়লাম দেখো ছেলেকে নিয়ে খাওয়াতে, দেখো কারণ মামাদের এখান থেকে আসতে আজকে অনেক লেট হয়ে গেছিলো।
প্রায় নটার উপরে বেজে গেছিলো মামার এখান থেকে আসতে আসতে। তারপরে এসে জামা কাপড় চেঞ্জ করলাম, করেই একটু চলে গেলাম রান্নাঘরে, কারণ অল্প ভাত মানে বসানোর ছিল ওই জন্য। তো ভাত বসালাম। আর ওই দেখো আরেকজন, ওর তো এখন ওদের কাপড়ে চেঞ্জ হয় নাই, ও একেবারে চেঞ্জ করবে উপরে গিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। এখন আমি এই যে ছেলেকে খাওয়াচ্ছি, তারপরে ওকে খাওয়ায় বলছে গুড নাইট, ওকে খাওয়ায় তারপরে আমি খাবো।
মা, সবাইকে গুড নাইট বলো।
আর বলছিলাম যে এসে ভাত বসালাম, আর ভাত করতে করতে অর্ধেক যে মানে বাকি ছিল মোছার রান্নাঘরে, ওগুলো সব মুছে নিলাম। মুছে ততক্ষণে ভাতও হয়ে গেছিলো, চুলা টুলা সব মুছে ফেলেছি। তারপরে এই যে টাইলসের মানে ওই সাইডের ওয়াল টোয়ালগুলো সব কিছু মুছে একেবারে মানে পুরাটা করে তারপরে এই যে ভাতটা নিয়ে বসলাম এখন ছোটো জনের ভাতটা।
মা, মা,
আর বড়জনকে আর মেজোজনকে খাওয়াই দিচ্ছে যায়, দুজনকে একসাথে বসে খাওয়াইছে, আর আমি এখন ওকে খাওয়াই তারপরে খাবো।
হ্যাঁ না, আমি মোবাইল দেখবো।
তো চলো আগে ওকে খাওয়ায় নি। আর ও তো বাই বাই করতেই আছে, বাই বাই ও চলে গেলো। আর ছোটো জন মেজোজন আজকে আমার সাথে ঘুমাবে, কেন ঘুমাবে সেটা তোমাদেরকে আমি পরে বলছি, আগে ওকে খাওয়াই। খাওয়া দাওয়া সেরে এই যে মাত্রই আসলাম, আর টিভিটাও বন্ধ করে দিলাম, কারণ আর দেখবো না, আর চলে যাব ঘুমাতে, কারণ আজকে বেশি লেট করা যাবে না, এমনিতেও লেট হয়েই গেছে, আর বেশি লেট করা যাবে না, কারণ কালকে আবার ভোরবেলা উঠতে হবে। কালকে যেহেতু সংক্রান্তি, তো ভোরবেলা উঠে ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে, ওই জন্যই। আর খাওয়া হয়ে গেছিলো, কিন্তু এই যে জলটা খাইনি, জলটা খাবো, খেয়ে তারপরে এই যে কানের টানেরগুলো খুলবো আর একটু ফ্রেশ হবো, তারপরে যাব। তো ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে যাব। আর আজকে যেহেতু এই দেখো মেজো ছেলে ঘুমিয়েছে আমার সাথে, আর ঘুমিয়েও পড়েছে, মেজো ছেলেও ঘুমিয়ে পড়েছে, ছোটো জনও ঘুমিয়ে পড়েছে, আর বড়জন আজকে গেছে ওর বাবার সাথে ঘুমাতে। বড়জন তো ওর বাবার সাথেই ঘুমায়, কিন্তু এই কয়দিন ঘুমায়নি, কারণ ওর বাবার রাত্রেবেলা, ওর পাপার রাত্রেবেলা ঠান্ডা লাগে আর ওর রাত্রেবেলা গরম লাগে, তো আমার এখানে ফ্যানটা চলে, ওই জন্যই আর কি ও আমার সাথে এখানে ঘুমাইছিল কিছুদিন। তো আজকে ঘুমালো মেজোজন। আর মেজোজন কেন ঘুমিয়েছে বললাম তখন তোমাদেরকে পরে বলবো, তো এখন আর বললাম না যে ও কেন ঘুমিয়েছে। কালকের ভিডিওতে তোমরা জানতে পারবা যে ওরা ও আজকে আমার সাথে কেন ঘুমালো, সেটা তোমাদেরকে আমি কালকেই জানাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই।